কঠিন ভাষায় কথা বললো কঠিন ভাষায় প্রদত্ত করে নাই কথা বলে ঠিক না বেঠি আল্লাহর অলিদের চরিত্র হলো আগার সহ্য করে আর বিচার তাই আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ হেদায়ত কর এটাই ছিল আল্লাহর অলিদের কথা কথা বলে ঠিক কিনা আমার গাড়ি মাংসে চব্বিশ বার ইচ্ছা করলে আমি বাংতে পারতাম একশো চব্বিশ বার আমার আমার সাথে কাহিনী করলে বাহিনী রেডি আছে কিন্তু আমি কিন্তু বাহিনী লাগাই না আমি বলছি তার কাজ সে করেছে না ঠিক আছে ক্ষমা করে দিছি আল্লাহ হেদায়িত করো এই জন্য আল্লাহ এখনো টিকে রাখছে কথা কোন ঠিক না বেটে সুনামের সাথে তো আসি কি সুনামের সাথে আসি না আপনারা আসছেন কি ঘৃণা করে আসছেন ভালোবাসা হ্যাঁ কে লেগেছেন আদর ওয়া শুনতেছেন আমি কি দলিলের বাইরে একটা কথা বলতেছি আর বেলায় আজকে ওয়াজ বলছে যে বেলায়েত রিসালাত খেদমত এখানে বেলায়েতের উপরে আছে আমি যেই দিতে কোন সমস্যা আমি হয়েছিল দিতে বইছি তাকে কাটাকাটি করতেছি যে কেমনি মিলাম যাহা মারhaba জোরে বনালে তো ওলি আল্লাহ হইতে গেলে নবীর मोहब्बत লাগে কি লাগে না লাগে ফাযাগরিবে نواস এবং গাউসে বলছিল এত বড় ক্ষমতা পাইলেন কয় কয় আমার নবীর কদম মোবারক থেকে পেয়েছি

আর খাজা গরিবী নেওয়াজ এসেছেন ধীরে ধীরে মুসলমানদের সংখ্যা বাড়তেছে না কমতেছে বাহ বা